আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো সাত্তার কাকার কেশবপুরের সেই স্পেশাল তালমাখা বা তালের শাঁস দিয়ে মাখা। তো যারা কখনো এভাবে তালমাখা খাননি, সেম প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটি কিন্তু খেতে অসাধারণ ছিল। এমনিতেই তো আর সাত্তার কাকা ভাইরাল হয়নি। চলুন তাহলে ভিডিওটি দেখতে চলে যাই। এখানে আমি কিছু তালের শাঁস নিয়েছি। এখন এই উপরের আবরণগুলো পরিষ্কার করে নিতে হবে। এই আবরণগুলো যদি শক্ত আবরণটা থাকে তাহলে কিন্তু তালমাখাটা খেতে একদমই ভালো লাগবে না। তো হাত দিয়ে আমি সবগুলো তালের উপরের শক্ত অংশটি ফেলে নিব। এই যে দেখুন, আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো মাখাতে চলে যাব। এখানে তালটা মাখানোর জন্য কিছু উপকরণ লাগবে আমাদের। তো প্রথমে আমি এখানে নিয়েছি কিছু লবণ, কিছু বিট লবণ নিয়েছি, আর এখানে নিয়েছি তেঁতুলের চাটনি, আর নিয়েছি চিলি ফ্লেক্স। এখানে আরও দিব কাসুন্দি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাসুন্দি নিতে পারেন, আমি রাঁধুনি কাসুন্দিটাই নিয়েছি। এখন আমি তালের শাঁসগুলো ভালোভাবে হাত দিয়ে যতটা সম্ভব একটু ভেঙে নেওয়ার চেষ্টা করব। চাইলে আপনারা এখানে ছুরি দিয়েও ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখলে এটার একটা আলাদা স্বাদ পাওয়া যায়, পানিগুলো বের হয়ে আসবে সুন্দরভাবে। যেহেতু একটু শক্ত ছিল এর জন্য হাত দিয়ে মেখে নিলাম। তো একটা একটা করে সবগুলো তাল আমি এভাবে হাত দিয়ে মেখে নেব। এখানে আমি আরও দুইটা উপাদান ব্যবহার করব। এই দুইটা উপাদান ব্যবহার করলে তালমাখাটা খেতে অনেক ভালো লাগবে। আর সাত্তার কাকাও কিন্তু সেম উপাদানগুলোই ব্যবহার করেছে। সে কিন্তু একটা জিনিস বলেনি, সেটা হচ্ছে তার গোপন একটা সিক্রেট মশলা, যেটার কথা সে বলেনি। তো যাই হোক, আমি যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটি খেয়েছিলাম, অনেক অনেক ভালো লেগেছে। আসলে ভাইরাল বলতে যে জিনিসটা খুব স্পেশাল হয় সেটাকেই তো ভাইরাল বলে, তাই না? তো এখানে কাসুন্দি দিয়ে আরও কিছুটা সময় ধরে আমি তালগুলোকে ভাঙানোর চেষ্টা করছি। হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিলাম। আর এখানে আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে কিন্তু মাখাটা খেতে অনেক ভালো লাগে। আর চিলি ফ্লেক্স যে পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে যদি ঝালের পরিমাণ বেশি খেতে চান ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন লাস্টে একটা উপাদান ব্যবহার করব, সেটা হচ্ছে লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে তাল মাখাটা অসাধারণ ছিল। যারা কখনো খাননি সেম প্রসেসে একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এর স্বাদ কিভাবে মুখে লেগে থাকে। তো ফাইনালি আমার তাল মাখাটা রেডি। আপনাদের পরিবেশন করে দেখাইলাম, কলার পাতাতে দেখাইলাম গ্রাম্য পদ্ধতিতে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।